অবস্থানটা দেখি, গা শিউরে ওঠে। কবরের পাশে দাঁড়ালেই বুক ধড়ফড় করে। এই জায়গায়, এই মাটির নিচে একদিন আমাকেও থাকতে হবে। কখনো একা থাকিনি আমি। ঘুমালেও পাশের ঘরে ছিল মা। ভয়ে জেগে উঠলে কেউ না কেউ জাগত। কিন্তু সেখানে কেউ থাকবে না, কেউ ডেকেও সাড়া দেবে না। কখনো অন্ধকারে থাকিনি পুরোটা রাত। তবু এখন ভাবি, এই ঘুটঘুটে কবরের অন্ধকারে চোখ খুলেও কি দেখা যাবে কিছু? কেউ আসবে না দেখতে, কেউ জিজ্ঞেস করবে না, ভয় লাগছে, ঠান্ডা লাগছে, তুমি ঠিক আছো তো? একদিন সেই নিঃসঙ্গ কবরই হবে ঠিকানা, যেখানে শুধু আমি থাকব, না আলো, না শব্দ, না ভালোবাসা, না স্পর্শ। কষ্ট হয় ভাবলে, জীবনভর যাকে ভয় করেছি, মৃত্যুর পর তাকেই আপন করে নিতে হবে।